Page number 36, question number 4। বলা হয়েছে গ্লুকোজের 8% W/W জলীয় দ্রবণের স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপে স্ফুটনাঙ্ক কত হবে? তা এই যে 8% W/W মানে ওয়েট বাই ওয়েট, এটার মানে হচ্ছে যে 100 গ্রাম দ্রবণে, 100 গ্রাম দ্রবণে গ্লুকোজ আছে 8 গ্রাম। যেহেতু এটা গ্লুকোজের বলেছে, তাহলে দ্রবণ যদি 100 গ্রাম হয়, সেখানে যদি গ্লুকোজ 8 গ্রাম থাকে, গ্লুকোজটা এখানে দ্রাবক, তাহলে দ্রবণ থেকে যদি দ্রাবটা বাদ দিলে দ্রাবক বেরোবে, দ্রাবকটা হবে 100 মাইনাস 8 is equal to 92 gram. ঠিক আছে। এখন আমাদের যে এখানে যেহেতু স্ফুটনাঙ্ক বার করতে বলেছে, তাই রাউল্টের যে স্ফুটনাঙ্কের উন্নয়নের যে সূত্র ডেল্টা টিবি সমান KB into W2 into 1000 divided by W1 into M2। এখানে W2টা হচ্ছে দ্রাবের ভর, W1টা হচ্ছে দ্রাবকের ভর, M2টা হচ্ছে দ্রাবের আণবিক ভর। এখন এখানে দ্রাবটা গ্লুকোজ, তাহলে গ্লুকোজের আণবিক ভর হিসাব করলে হবে 180 হয় গ্লুকোজের ক্ষেত্রে। এখন এই ডেল্টা টিবি মানে হচ্ছে, ডেল্টা টিবির কথা মানে হচ্ছে টি দ্রবণ মাইনাস টি দ্রাবক। দ্রবণের স্ফুটনাঙ্ক থেকে দ্রাবকের স্ফুটনাঙ্ক বাদ দিলে ডেল্টা টিবি বেরোয়। কেবি, তাহলে অঙ্ক কেবি মানটা 0.52 বলা আছে, ইন্টু W2টা কী বললাম, দ্রাবের ভর, দ্রাবটা এখানে গ্লুকোজ, গ্লুকোজ হচ্ছে 8 গ্রাম ইন্টু 1000 ডিভাইডেড বাই W1টা কত না 92 গ্রাম ইন্টু 180। তাহলে দেখো টি দ্রবণ মাইনাস টি দ্রাবক সমান, এই টোটাল ক্যালকুলেশনটা যদি করা হয় এটার মান বেরোবে 0.25। এখন টি দ্রবণ মাইনাস এই যে টি দ্রাবক, দ্রাবকটা এখানে দেখো বলা যায় স্বাভাবিক জলীয় দ্রবণ লেখা যায়, গ্লুকোজের জলীয় দ্রবণ, তাহলে এখানে দ্রাবকটা হচ্ছে জল, দ্রাবটা গ্লুকোজ। এই অঙ্কটাতে দেখো দ্রাব যেটা, দ্রাবটা হচ্ছে গ্লুকোজ, আর দ্রাবকটা হচ্ছে ওয়াটার, কারণ জলীয় দ্রবণ। আর যেহেতু প্রমাণ বায়ুমণ্ডলীয় বলা আছে, তাই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে বা স্বাভাবিক টি দ্রাবক যেটা আছে সেখানে আমরা 100 বসিয়ে দেবো, সমান 0.25। তাহলে এখান থেকে আমরা বলতে পারি টি দ্রবণ সমান 100.25 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটাই হচ্ছে তার অ্যান্সার।